কোমলত মানুষ করা সম্ভব। আজকে দেশ মানে বিচার পাবে, এদেশে মানুষ অনাহারে মরবে না। জাহিলি লোকেরা তারাও একটা আয়নাঘর তৈরি করেছিল, সেই শেখ আবু তালেব, শেখ আবু আবু তালেব আয়নাঘর তৈরি করে সেখানে লোকদের কষ্ট দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সেখানে নির্যাতন করেছে, এমন গাছের পাতা পাতা খেয়ে থাকতে হয়েছে। আজকাল সে আয়নাঘর বরং তার চেয়ে নিকৃষ্ট আয়নাঘর তৈরি হয়েছে, সেখানে মানুষ কথা বল, সেখানে তোমার আলো বাতাস পেত, এখন আয়নাঘরে আলো বাতাসও পায় না। যদি রাষ্ট্র ব্যবস্থা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র তৈরি করেছেন, এই রাষ্ট্র পরিবর্তন করেছেন, এই পরিবর্তন আজকে আমাদের সমাজে আনতে পারি, তাহলে ইনশাআল্লাহ দেশ সুন্দর হবে, শান্তিপূর্ণ হবে, দেশের মানুষ সুখ শান্তি পাবে। এই সিরাতুন সিরাতুন নবীল মাহফিল সার্থক হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন নৈতিক অবক্ষয় নিরসনে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এ বিষয়ে আলোচনা পেশ করছেন ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সুযোগ্য প্রিন্সিপাল ডক্টর মুফতি আবু ইউসুফ খান, ডক্টর মুফতি আবু ইউসুফ খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, আল মারউ মা'a মান আহাব, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। জাতীয় সিরাত কমিটি উদযাপন জাতীয় সিরাত উদযাপন কমিটি উপলক্ষে আজকের এই মাহফিলের এই মুবারক মাহফিলের সম্মানিত সভাপতি হাজারো আলেম উস্তাদ শাইখুল হাদিস হযরত মাওলানা আবু তাহের জেহাদি, উপস্থিত ওলামায়ে কেরাম ও তৌহিদ জনতা, মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আজকে উন্মুক্ত ময়দানে আমরা সিরাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আলোচনা করার জন্য, তা সিরত আলোচনা করার জন্য সুযোগ পেয়েছে, কালিমাত্র শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা যে সুযোগ আমাদের এখানে আজকে রসুলের সিরত আলোচনা করার সুযোগ হয়েছে, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের চেষ্টায় আমরা বাংলাদেশে এই উন্মুক্ত ময়দানে রসুলের সিরত এবং কোরআনের আলোচনা করার সুযোগ পেয়েছি, আমি সেই তৌহিদি ছাত্র জনতাকে মুবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে যারা এই বুকের তাজা রক্ত দিয়ে এই আন্দোলনকে সফল করে দ্বিতীয় স্বাধীনতার জন্য বুকের তাজা রক্ত দিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা শাহাদতের মর্যাদা দান করেন। এখনো অনেকে হাসপাতালে বিভিন্নভাবে আহত রয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের জন্য দ্রুত সুস্থতা দান করেন।
এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত যে সমস্ত ফ্যামিলি, তাদের প্রতি সমবেদনা প্রদর্শন করছি। সম্মানিত উপস্থিতি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল কওনাইন, খাতামুল আম্বিয়া, তার আদর্শটা শ্রেষ্ঠ, তার আদর্শ তখন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকবে। আমরা জানি একটি সুখী ও সমৃদ্ধশালী, শোষণ মুক্ত, জুলুম মুক্ত একটি জনকল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রয়োজন এক দল বাহিনী। একটি দল, যে দল হবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান। মানুষের মৌলিক অধিকার সমূহ, মানুষের মৌলিক অধিকার সমূহ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার ক্ষেত্রে রসুলের যে আদর্শ রয়েছে সেই আদর্শে তারা আদর্শবান হবে। আজকে আমরা জানি বিগত সরকার, ফ্যাসিস্ট ও সরকার এই দেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্য, রসুলের আদর্শকে বিদায় দেওয়ার জন্য এমন কোনো পথ রাখে নাই যে পথকে সে আবিষ্কার করে নাই। কিন্তু আমরা দেখেছি রসুলের সাথে যারা এই বেয়াদবি করেছে, কোরআনের সাথে যারা বেয়াদবি করেছে, তারা টিকতে পারে নাই, বেজ্জিত হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এমন ভাবে বিতাড়িত হয়েছে টেবিলের খাও তাদের নসিব হয়নি সেখানে। সম্মানিত দিনী ভাইয়েরা, তৌহিদি জনতা, যদি আজকে আমরা রসুলের আদর্শে আদর্শবান হই, আমরা কথা চাল চলনে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের এই ছাত্র জনতার বুকের তাজা রক্তের বিনিময় হয়তো আমরা কিছু দিতে পারবো। আমি আজকের এই মাহফিল থেকে সকলকে আহ্বান জানাবো, যে সরকার আমাদের দেশের মেধাবী চৌকস সেনাবাহিনীদেরকে দুই হাজার নয় সালের সেই চব্বিশে ফেব্রুয়ারি পাখির মতো গুলি করে নির্মমভাবে হত্যা করেছে, যা পৃথিবীর ইতিহাসে একটি জঘন্য অধ্যায় রচনা করেছে। আমরা জানি এই সরকার, এই দেশের তৌহিদ জনতা, আলেম ওলামা যারা শাপলা চত্বরে একত্রিত হয়েছিল, তাদেরকে রাতের অন্ধকারে মিডিয়াকে বন্ধ করে তারা তাদেরকে হত্যায় মেতে উঠেছিল। তারা বলতেও পারে নাই যে আমার আব্বু সেখানে নিহত হয়েছে, শহীদ হয়েছে। এমন একটি ভীতিকর পরিবেশ সৃষ্টি করেছিল এই সরকার। এই জুলাই এবং আগস্টে আমাদের ছাত্রদের উপরে, আমাদের তৌহিদ জনতার উপরে যে নির্মম আঘাত শুরু করেছিল, তা জনগণ মেনে নেয়নি। তারই ফলশ্রুতিতে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার দোসররা আজকে চতুর্দিক থেকে মাঝে মধ্যে উস্কানি দিয়ে থাকে। আমরা আজকে এখান থেকে পরিষ্কার জানাতে চাই, তোমাদের নেতাকে যেভাবে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তোমাদের বিতরণ হবে, তোমাদের বিতাড় হবে, তোমরা বিতাড়িত হবে আরো ভয়াবহ পরিস্থিতিতে। সুতরাং সাবধান হয়ে যাও। আমি আজকে এই সিরাত মাহফিল থেকে সম্মানিত তৌহিদ জনতা এবং দায়িত্বশীল সকলকে এই আহ্বান জানাবো যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে। এই ক্ষেত্রে আমাদের যে যেখান থেকে প্রয়োজন সেই প্রয়োজন অবশ্যই আমরা আমাদের কাজকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা চালাবো। আজকে যদি আমরা এই এই সিরাত মাহফিল থেকে এই সিদ্ধান্ত নিতে পারি যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমি আমার জায়গার থেকে যতটুকু চেষ্টা করা দরকার তাতে কোনো ত্রুটি করব না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে, ইসলাম বিজয় হবে। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম বিজয়ের বেঁচেই থাকবে। আমি এই প্রত্যাশা, এই দাবি রেখে, এই আবদার রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত অতিথিকে। এ পর্যায়ে আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট Islamic scholar professor doctor Abdus Samad, professor doctor Abdus Samad, মানবাধিকার প্রতিষ্ঠায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মা'আহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। জাতীয় সিরাত সম্মেলন এর আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য সকল অতিথিবৃন্দ এবং আজকের এই উপস্থিত ভাই এবং বোনেরা, মানবাধিকার প্রতিষ্ঠায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান বা ভূমিকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা ইসলাম দুভাগে বিভক্ত, একটি হচ্ছে হাক্কুল্লাহ আর একটি হচ্ছে হাক্কুল ইবাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি অধিকারকেই পূর্ণাঙ্গ রূপে এই পৃথিবীতে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। মুআজ ইবনে জাবালের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মুআজ, তুমি কি জানো যে বান্দার উপরে আল্লাহর হক কি? তিনি বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। রাসূলুল্লাহ সাল্লাম বললেন, বান্দার উপরে আল্লাহর প্রাপ্তি এবং অধিকার হচ্ছে মানুষ আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। অর্থাৎ যেই একমাত্র পূর্ণাঙ্গ নিরঙ্কুশ দাসত্বের জন্য আল্লাহ মানবতা এবং জিনকে সৃষ্টি করেছেন, সেই তাওহীদ প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর অধিকার প্রতিষ্ঠিত হয়। এই দায়িত্ব আল্লাহর নবীরা পৃথিবীর মানুষদেরকে বুঝিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে মানুষের অধিকার। আমি বিশ্বাস করি যে আল্লাহর অধিকার যখন নিরঙ্কুশভাবে প্রতিষ্ঠিত হয় তখন তার অধীনে মানুষের অধিকারও সর্বাঙ্গীনভাবে প্রতিষ্ঠিত হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের সেই অধিকার প্রতিষ্ঠা করেছিলেন যে সর্বপ্রথম মানুষদেরকে মানুষ হিসেবে সম্মান দিয়েছেন। তিনি বলেছেন, লা ফাদলা লি আরাবিয়্যিন ওয়ালা আলা আ'জামি ওয়ালা আলা আবিয়াদ ওয়ালা লি আবিয়াদ আলা আসওয়াদ। লম্বা হাদিস, এর অংশে অংশে রাসূল বলছেন, ওয়ান নাসু সাওয়াসিয়াহ কুল্লুহুম মিন আদম ওয়া আদম মিন তুরাব। আরবের উপরে অনারবের, সাদার উপরে কালোর, কালোর উপরে সাদার কোনো শ্রেষ্ঠত্ব নাই, সকল মানুষ সমান, সকলেই আদম থেকে সৃষ্টি, আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মানুষদেরকে একজন পুরুষ এবং নারী থেকে সৃষ্টি করেছি, তাদেরকে বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি শুধুমাত্র তাদের পরিচিতির জন্য। তবে আল্লাহর কাছে সেই সর্বশ্রেষ্ঠ যিনি তাকওয়ার দিক থেকে সবচেয়ে বেশি মুত্তাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের তাদের বিশ্বাসের স্বাধীনতা, বিশ্বাসের অধিকারকেও তিনি অক্ষুণ্ণ রেখেছেন। এই জন্য কোনো ইসলাম তথা আল্লাহর দ্বীনকে কোনো মানুষের জন্য চাপানোটাকে ইসলাম এটাকে সমর্থন করেনি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আয়াতে বলেছেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা ওয়া কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। ইন্না, তারপরে এভাবে কোরআনের অনেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছেন। সুতরাং মানুষের আকীদা এবং বিশ্বাসের যে অধিকার, সেই অধিকারটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দিন। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছরের এই জিন্দেগিতে সর্বপ্রথম মক্কার তেরো বছরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা, যেখানে মানুষ মানুষের অধিকার নিয়ে এবং যেখানে মানুষ তার অধিকার প্রাপ্ত হবে, সুখে শান্তিতে একসাথে বসবাস করবে, সেরকম একটি ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছেন। এই জন্য মাক্কি জীবনে তিনি তাওহীদের সালাত এবং আখিরাতের প্রশিক্ষণ দিয়ে তেরো বছর ধরে একটি জনগোষ্ঠীকে তৈরি করে মক্কায় সেখানে, মদিনায় সেখানে গিয়ে পরিপূর্ণ ইসলাম, সেই মদিনার মাত্র দশ বছরে ইসলামের হাজার হাজার বিধিবিধান এবং সব নিয়ম কানুন আইন কানুন সেখানে বাস্তবায়ন করেছেন। এবং সেই ইসলামী রাষ্ট্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মানুষের নিরাপত্তা, মানুষের অধিকার, মানুষের ইনসাফ এবং বৈষম্য দূর করার জন্য সারা পৃথিবীতে লিখিত একটি সংবিধান তিনি প্রণয়ন করেছেন, যেটা আমরা সকলেই জানি মদিনা সনদ নামে, মিসাকুল মদিনা অথবা the chart of Medina নামে খ্যাত। সেই সেই জায়গা তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তিনি বলেছেন এই মদিনার এই রাষ্ট্রটি আল্লাহ এবং তার রাসূলের বিধান অনুযায়ী চলবে। সুতরাং মানুষের প্রকৃত অধিকার, তাদের উপর থেকে জুলুম নির্যাতনের অবসান, তাদের উপর ইনসাফ কায়েম হওয়া, এগুলো সবই নির্ভর করে এবং সত্যিকার অর্থে বাস্তবায়িত তখন হবে যখন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত বিধান মানুষের উপরে কার্যকর হবে। মানুষের আকীদা বিশ্বাসের ক্ষেত্রে তার যার যার ধর্ম সে পালন করতে পারবে, কিন্তু মানুষের শান্তি নিরাপত্তা এগুলোর জন্য আল্লাহর বিধান সেই সমাজে সেই জগৎ এটা প্রতিষ্ঠিত হওয়া অপরিহার্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনিতে আদল এবং ইনসাফ কায়েম করেছেন, এরকম একটি জনগোষ্ঠীকে তৈরি করেছিলেন, যার কারণে সাহাবায়ে কেরামদের কাছে মিশন ছিল, যখন তাদেরকে বাহিরে কোথাও জিজ্ঞাসা করা হতো তোমরা যুদ্ধ করতে কেন এসেছ, তখন তারা এক কথাটা বলেছেন, লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতির রহমান ওয়া মিন জাওরিল জুরিল আদিয়ান ইলা আদলিল ইসলাম ওয়া মিন দিকিদ দুনিয়া ইলা সাআতিল আখিরা। তিনটা মিশনকে সামনে রেখে আমরা মুসলমানেরা এক দেশ থেকে আর এক দেশে এই মিশনকে সাকসেস করার জন্য আমরা যাই। তা হচ্ছে মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে একমাত্র আল্লাহর সৃষ্টিকর্তার গোলামে পরিণত করার জন্য, মানুষের মানুষের রচিত মতবাদের জুলুম নির্যাতন নিষ্পেষণ থেকে মুক্ত করে ইসলামের আদল আর ইনসাফের ছায়াতলে নিয়ে আসার জন্য আমরা এই দেশে এসেছি এবং দুনিয়া থেকে আখিরাতের প্রশস্ত জীবনের জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তার বাস্তব জীবনে ইনসাফকে প্রতিষ্ঠিত করেছেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যখন কোরাইশের একজন কোরাইশের একজন শরীফ মানুষ যখন সে চুরি করলো, তার উপর যখন হদ কায়েম হবে, তখন কোরাইশরা চিন্তা করলো তো আমাদের তো মর্যাদা থাকবে না, এই জন্য এই হদ যাতে করে প্রতিষ্ঠিত না হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কে সুপারিশ করবে। সকলের কাছে গেছে, বড় বড় সাহাবীদের কাছে, তারা সকলে অস্বীকার করেছেন, সকলে ইশারা করেছেন। উসামা ইবনে যায়েদ যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি প্রিয় পাত্র ছিলেন, হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উসামা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই যে ব্যাপারে সুপারিশ করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে এতটাই বিরক্ত হয়ে গেলে হলেন যে তার চেহারা লাল হয়ে গেল এবং বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ ইয়া উসামা, হে উসামা, আল্লাহর একটি বিধান কার্যকরের ক্ষেত্রে তুমি সুপারিশ করছো, মনে রেখো, লাউ আন্না বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েও যদি চুরি করত আমি তার হাত কেটে দিতাম। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের নীতি ঘোষণা করেছেন, সেখানে যাতে করে মানুষ মাজলুম না হয়, যোদ্ধাদের দ্বারা যাতে করে নিরপরাধ মানুষগুলো বৈষম্যের শিকার না হয়, নির্যাতনের শিকার না হয়, নিপীড়নের শিকার না হয়। গাছ কাটতে নিষেধ করেছেন, যুদ্ধ যারা করছে না তাদের উপর আক্রমণ করতে নিষেধ করেছেন, নারীদের উপর আক্রমণ করতে নিষেধ করেছেন এবং শিশুদের প্রতি আক্রমণ করতে নিষেধ করেছেন, বৃদ্ধদের প্রতি আক্রমণ করতে নিষেধ করেছেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার জীবদ্দশায় ইনসাফকে পরিপূর্ণরূপে প্রতিষ্ঠা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচারে ইহুদি কখনো ইহুদির পক্ষে রায় গেছে? সেখানে সাহাবারা সাহাবাদের পক্ষে রায় যায় নাই, আবার কখনো কখনো তার উল্টাও হয়েছে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে বড় অবদান রেখেছে। সবশেষে আমি বলতে চাই, সম্মানিত ভাই বোনেরা, আমরা সত্যিকার অর্থে আজকে গোটা জাতি, ছাত্র জনতা যে একটি স্লোগান, যে একটি কর্মসূচির উপর ঐক্যবদ্ধ হয়েছে, এটাকে আমাদের অনার করে, এই সুযোগটাকে গ্রহণ করে আমরা যদি সত্যিকার বৈষম্য দূর করতে চাই, আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আমরা যদি সত্যিকার সার্বিক সংস্কার করতে চাই, তাহলে ইসলামের এজেন্ডার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি বিশ্ব নেতা, যিনি সর্বশ্রেষ্ঠ রাসূল, তার কর্মসূচির মাধ্যমে টেকসই সাস্টেনেবল বৈষম্য কেবল দূর হতে পারে এবং সার্বিক কল্যাণ প্রতিষ্ঠিত হতে পারে। আমি আজকে যারা দায়িত্ব পালন করছেন রাষ্ট্রের, তাদের কাছে বলতে চাই, অনেক ত্যাগ এবং রক্তের বিনিময়ে আমরা নতুন করে চব্বিশে, নতুন করে আমরা পাঁচই অগস্ট অথবা ছত্রিশে জুলাই আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি। যেই বিষয়ের উপরে এটাকে যদি আনতে হয় তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শকে আমাদের গ্রহণ করতে হবে। আসুন আমরা সকলে মিলে, নারী পুরুষ সকলে মিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমরা ঘরে ঘরে পৌঁছে দিই, যাতে করে মানুষরা বুঝতে পারে যে আমরা যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, এজন্য নবী রাসূলদেরকে পাঠানো হয়েছে। নবীরা সংস্কার করতে এসেছিলেন, বৈষম্য দূর করতে এসেছিলেন। আল্লাহর রাসূল শুআইব আলাইহিস সালাম বলছেন, ইন উরি, নবী বলছেন, ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু, আমাদের সর্বশক্তি নিয়োগ করে আমরা শুধু সংস্কার চাই, সার্বিক সংস্কার। আসুন আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ, অত্যন্ত চমৎকার গঠনমূলক আলোচনা পেশ করলেন শায়েখ ডক্টর আব্দুস সামাদ মাদানী। এ পর্যায়ে আমরা একটি হামদে বারি তাআলা শুনব। হামদে বারি তাআলা নিয়ে আসছেন জাগরণ শিল্পী গোষ্ঠীর শিল্পীরা, জাগরণ শিল্পী গোষ্ঠীর শিল্পীরা।
Hello
Hello hello
hello
hello
hello check hello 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 hello.
Hello check.
ভাই এটা এটা হ্যাঁ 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 হ্যালো চেক
হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো।
ঐতিহ্যবাহী জাগরণ শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে সম্মানিত মুসল্লিয়ান কেরাম এবং আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমরা এই পর্যায়ে একটি হামদে বাড়ি তালা পরিবেশন করছি। গানটির কথা এবং সুর শ্রদ্ধেয় মাহফুজ বিল্লাহ শাহী। পাহাড়ের চূড়ায় চূড়ায় হেঁটে সবুজের সমারোহ দেখে,
পাহাড়ের চূড়ায় চূড়ায় হেঁটে সবুজের সমারোহ দেখে, পাহাড়ের চূড়ায় চূড়ায় হেঁটে সবুজের সমারোহ দেখে, নদীর ওই কুলু কুলুতান সাগরের ঢেউয়ের আহ্বান, দেখি যে তোমার মহিমা খুঁজে না পাই তার উপমা, দেখি যে তোমার মহিমা খুঁজে না পাই তার উপমা।
তুমি যে সাজালে বনানি, কত ফুল কত ফল না জানি।
তুমি যে সাজালে বনানি, কত ফুল কত ফল না জানি, তুমি যে সাজালে বনানি, কত ফুল কত ফল না জানি,
কত তার গহীন গভীরতা,
শুধু তুমি জানো সে কথা, দেখি যে তোমার মহিমা খুঁজে না পাই তার উপমা, দেখি যে তোমার মহিমা খুঁজে না পাই তার উপমা। কোথাও নীলাম্বু গভীরে তুমি মুক্ত ঝিনুক মাঝে দিয়েছ, কোথাও পাখিদের কলকাকলি প্রবাহিত পবনে ভাসিয়েছ, প্রবাহিত পবনে ভাসিয়েছ।
হিমালয় পর্বত শৃঙ্গ ঘেঁষে মেঘেদের ভেলা যায় যে ভেসে,
হিমালয় পর্বত শৃঙ্গ ঘেঁষে মেঘেদের ভেলা যায় যে ভেসে, হিমালয় পর্বত শৃঙ্গ ঘেঁষে মেঘেদের ভেলা যায় যে ভেসে।
ঝরে যায় প্রস্রবণের ধারা,
ছুটে নদীর পানে স্রোতধারা, দেখি যে তোমার মহিমা, খুঁজে না পাই তার উপমা। দেখি যে তোমার মহিমা, খুঁজে না পাই তার উপমা। পাহাড়ের চূড়ায় চূড়ায় হেঁটে সবুজের সমারোহ দেখে, পাহাড়ের চূড়ায় চূড়ায় হেঁটে সবুজের সমারোহ দেখে, নদীর ওই কুলু কুলুতান, সাগরের ঢেউয়ের আহ্বান, দেখি যে তোমার মহিমা, খুঁজে না পাই তার উপমা। দেখি যে তোমার মহিমা, খুঁজে না পাই তার উপমা। দেখি যে তোমার মহিমা, খুঁজে না পাই তার উপমা।
আসসালামু আলাইকুম।